একদম কম রেঞ্জের মধ্যে দুর্দান্ত কিছু কালার আর দুর্দান্ত ডিজাইন সমস্ত কিছু তোমরা অ্যাভেলেবেল পাবে। প্রায় পিঙ্ক আর এর মধ্যে একদম ডুয়েল কালারটা জাস্ট দেখো, ডুয়েল কালারটার সাথে ডুয়েল কালারটার সাথে থাকছে এটা। খুব সুন্দর সুন্দর কিছু কালার অপশন। আর একটা সুন্দর bangalore silk দেখাই একদম, এগুলো হচ্ছে ছোট বুটির কাজ আছে গোল্ডেনের ওপর। আর জাস্ট পাড়টা জাস্ট দেখো, পাড়টা হচ্ছে এরকম চওড়া থাকছে, তার সাথে থাকছে কিন্তু মিনাকারির কাজ করা, একদম হট পিঙ্ক কালেকশন। তোমাদের এই বারের পুজোর একদম হট কালেকশন যাকে বলতে পারো, তেমন কিন্তু থাকছে প্রচুর কালেকশন। জাস্ট এইগুলোর আবার তিন চারটে করে কালার অপশন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সামনে আসতে চলেছে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। অনেকের মধ্যেই আছে তার জন্য ভীষণ উত্তেজনা, আবার কারোর মধ্যে আছে তার মধ্যেই মন খারাপ। কিন্তু আজকে কিছু মন ভালো করা কালেকশন নিয়ে মরভি এথনিকের তরফ থেকে আমি রমিতা চলে এসেছি। আজকে Romita's লাইফস্টাইলে কিন্তু মরভি এথনিকের দুর্দান্ত কিছু কালেকশন থাকছে তোমাদের জন্য। প্রথমেই বলে দিই মরভি এথনিকে তোমরা আসবে কি করে। তোমরা যদি হাওড়া থেকে আসো, হাওড়া বা শিয়ালদা থেকে আসো, তাহলে borobazar থানা, borobazar থানায় এসে তার অপোজিটেই যে গলি আছে সেটা থেকে সোজা এসেই ডান দিকে দেখবে বালাজি টাওয়ার। বালাজি টাওয়ারেই একদম থার্ড ফ্লোরে হচ্ছে মরভি এথনিক। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কল করে এখানে চলে আসতে পারো। তাহলে কিন্তু তোমরা অন্য কোথাও মানে কোনো ব্রোকার বা অন্য অন্য কোনো, এখানে তো অনেক কিছু হয় borobazar এ, তো সেই সমস্ত ভুল জায়গায় তোমরা যাবে না, ঠিকঠাক ভাবে মরভি এথনিকে পৌঁছে যাবে তোমরা, এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। তার সাথে থাকছে দুর্দান্ত কিছু অফার মরভি এথনিকে। চলো শাড়ির কালেকশন গুলো দেখে নিই, দেখতে দেখতে তোমাদেরকে অফারের কথা বলছি। আমার হাতে যেটা আছে খুব সুন্দর একটা bangalore silk এর মধ্যে থাকছে। bangalore silk এর মধ্যে গোল্ডেন একদম জরির সুন্দর কাজ করা, একদম অল ওভার কাজ করা, আর তার সাথে বর্ডারে থাকছে সুন্দর চওড়া পাড় আর সুন্দর ডিজাইন।
অল ওভার কাজ, চওড়া পাড়।
এটা থাকছে হচ্ছে পার্পেলের সাথে গ্রিনের ওপরে, পার্পেলের সাথে গ্রিন শেডের মধ্যে থাকছে এই দুর্দান্ত কিছু শাড়ি থাকছে।
এর মধ্যে কালার পাবেন, এর মধ্যে কালার ডিজাইন বিভিন্ন রকমের কালার ডিজাইন পাবেন।
এর মধ্যেও কিন্তু তোমরা কালার ডিজাইন সমস্ত কিছু তোমরা অ্যাভেলেবেল পাবে। প্রায় চারটে থেকে ছটা তোমরা কালার অপশন পেয়ে যাবে এই শাড়িটার মধ্যে। এই শাড়িটার ছটার অপশন তোমরা পেয়ে যাবে।
ছটা কালার পাবেন।
এই শাড়িগুলো ছশো সাতশোর মধ্যে তোমাদের স্টার্ট হয়ে যাচ্ছে, ছশো থেকে স্টার্ট এই ধরনের শাড়িগুলো।
bangalore silk, bangalore
bangalore silk, এই যে bangalore silk এর একটা খুব মিষ্টি কালারের মধ্যে থাকছে bangalore silk এর কিছু কালেকশন। এই দেখো
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকার মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর একটা কালার, তার সাথে প্রচুর কালারের অপশন, ঠিক যেমন কালার থাকছে তার সাথে পুরো কালারের অপশন পাচ্ছ।
সিল্কের উপরে পুরো জরির কাজ,
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে তোমাদের থাকছে জরির কাজ, তার সাথে এরকম সুন্দর ডিজাইন, আর এ দেখো তার সাথে আঁচলে থাকছে এরকম ধরনের লাটকান। আর এইগুলো প্রাইস স্টার্ট হয়ে যাচ্ছে আটশো টাকা থেকে।
আটশো টাকা।
এইগুলোর প্রাইস কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে আটশো টাকা থেকে। চটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা বুক করেও নিতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আর এর যদি তোমরা কালার অপশন দেখতে চাও, জাস্ট দেখো যে কত তোমাদের কালার অপশন লাগবে। morveeethenic কিন্তু bangalore silk ছশো টাকা থেকে দু হাজার, আপ টু দু হাজার টাকার মধ্যে তোমরা প্রচুর ব্যাঙ্গালোর সিল্কের প্রচুর ডিজাইন, কালার অপশন, তার সাথে তার ডিজাইনের কালার অপশন থাকছেই, তার মধ্যে তোমরা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত দামের মধ্যেও পেয়ে যাচ্ছ।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার, সব নতুনত্ব, দুর্দান্ত ডিজাইন, ইউনিক আর বুটিক কালেকশন, সব ইউনিক কালেকশন, সব boutique collection.
কালার গুলো জাস্ট দেখো, এতগুলো কালারে তোমরা একদম unique Collection, boutique collection তোমাদের জন্য থাকছে। চলো তোমাদের জন্য আরো খুব সুন্দর কম রেঞ্জের মধ্যে তোমাদেরকে দেখাই। যারা স্কুল স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্ট তারা নিশ্চয়ই দুর্গাপুজোর একটা দিন তো তোমরা শাড়ি অবশ্যই পরবে, কিন্তু তোমরা বাজেট নিয়ে ভাবছো, একদমই চিন্তা করার কিছু নেই। morveeethenic তো তোমাদের সাথে আছে। একদম কম রেঞ্জের মধ্যে দুর্দান্ত কিছু কালার আর দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে তোমাদের সামনে morveeethenic আজকে হাজির হয়েছে। এটা মাত্র মাত্র সাতশো টাকা থেকে স্টার্ট হয়েছে। গ্রিনের সাথে এত সুন্দর একটা মিনা কাজ করা দুর্দান্ত bangalore silk মিনা, একদম সাতশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এরকম সুন্দর bangalore silk পেয়ে যাচ্ছ।
মিনা কাজ করা বাংলা সিল্কের উপরে সাতশো টাকা থেকে দু হাজার টাকা অব্দি মিনা কাজ,
আঁচলটা জাস্ট দেখো, আঁচলটা জাস্ট দেখো, আঁচলের মধ্যে কিন্তু থাকছে এরকম সুন্দর কাজ করা, আর ডিজাইনটা খুব সুন্দর, একদম পাতলা শাড়ি, খুব কমফোর্টেবল। তোমরা যে কোনো একদম লাইট ওয়েটের শাড়ি তোমরা যে কোনো একটা দিন পুজোর মধ্যে পরে বন্ধুদের সাথে অনায়াসে ঘুরতে পারো, সারা দিন ক্যারি করা যাবে।
লাইট উইকেট,
এই ধরনের শাড়ি কিন্তু morveeethenic তোমাদের দিচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ঝটপট করে মানে বুকও করে নিতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আর এই দু আর তার সাথে তোমরা কিন্তু Romita's লাইফস্টাইলের নামটা মানে বলতে ভুলো না, কারণ হচ্ছে এত সুন্দর ডিসকাউন্টে পেতে গেলে কিন্তু তোমাদের একবার এখানে এসে Romita's লাইফস্টাইলের নামটা বলতে পারো বা রমিতার নামটা বললেও হবে।
video call
চলো এর কিছু কালার অপশন তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে পিঙ্কের সাথে গ্রিনের টোনের মধ্যে থাকছে।
video calling এই দেখা যায়।
একদম তোমরা ভিডিও কলিং এর মাধ্যমে যারা অনলাইন দেখতে চাইছো, অনলাইন পারচেস করতে চাইছো, তাদের জন্য ভিডিও কলিং ফেসিলিটিও কিন্তু রয়েছে। এটা খুব সুন্দর দেখো, ব্লু এর সাথে কিন্তু পিঙ্ক টোনের মধ্যে থাকছে।
borobazar থানায় এসে কল,
এটা হচ্ছে ব্লু এর সাথে ডিপ ব্লু এর সাথে রেড এর মধ্যে থাকছে, আর তার সাথে থাকছে পিঙ্কের সাথে একদম হট পিঙ্ক।
হট পিঙ্ক,
আর এর মধ্যে একদম ডুয়েল কালারটা জাস্ট দেখো, ডুয়েল কালারটার সাথে ডুয়েল কালারটার সাথে থাকছে এটা। খুব সুন্দর সুন্দর কিছু কালার অপশন তোমাদের সাথে কাছে থাকছে।
দেখুন ব্লাড রেড,
বাহ, প্রত্যেকটা কালেকশন জাস্ট ওয়াও।
তারপরে চলো তোমাদেরকে আর একটা সুন্দর bangalore silk দেখাই। একদম এগুলো হচ্ছে ছোট বুটির কাজ আছে গোল্ডেনের ওপর। আর জাস্ট পাড়টা জাস্ট দেখো, পাড়টা হচ্ছে এরকম চওড়া একটা সুন্দর কলকা করা কাজ আছে পাড়ের মধ্যে। এইগুলোও কিন্তু তোমরা মোটামুটি ওই এগারোশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, পেয়ে যাবে। এর কালার অপশন কিন্তু তোমাদের কাছে অনেক অ্যাভেলেবেল থাকছে।
পুরো অল ওভার কাজ, স্টার্টিং টু এন্ড অব্দি কাজ আছে, পুরো খুব সুন্দর দুর্দান্ত পিস।
অল ওভার পুরো এই কাজ পুরো একদম তোমরা এরকম পাচ্ছ, আঁচলে তোমরা এরকম কাজ পেয়ে যাচ্ছ, আর তার সাথে কিন্তু উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ।
সব
প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আর একটা কালার জাস্ট দেখো, পুজোর নতুন একদম কালেকশন, এই যে একদম ব্লু এর ওপরে খুব সুন্দর একটা টোনের।
সব পুজোর নতুন কালেকশন দেখো, পুরো অল ওভার কাজ, পুরো pure Bangalore silk light weight দেখেন,
আর এইগুলো সব কিন্তু তোমাদের একদম খুব লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ। যারা একদম শাড়ি পরতে চাও না তাদের জন্য খুব সুন্দরভাবে ক্যারি করার জন্য এই দুর্দান্ত কিছু কালেকশন তোমাদের সাথে। চলো তোমাদের জন্য আরো কিছু একদম বাজেট ফ্রেন্ডলি দামের মধ্যে, একদম পকেট ফ্রেন্ডলি দামের মধ্যে এই যে এরকম ধরনের যে bangalore silk গুলো থাকছে, তার মধ্যে মিনা কাজ করা, সেগুলো তোমরা এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবে। এর কালার অপশনও পেয়ে যাবে। আর জাস্ট আঁচলটা দেখো, আঁচলের মধ্যে কিন্তু তোমরা থিম পেয়ে যাচ্ছ। একদম আঁচলের মধ্যে তোমরা একদম থিম দেখো, একটা পুরো বাড়ি, তারপর এখানে কত ডিজাইন, গাছ, হরিণ, সমস্ত একটা থিমের ওপরে
pure traditional item, pure traditional item,
pure একদম ট্রেডিশনাল আইটেমের মধ্যে তোমরা পাচ্ছ। লাইট
Bangalore সিল্কের উপরে ট্রেডিশনাল শাড়ি,
লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে একদম এইগুলো হচ্ছে একদম সুন্দর ডিজাইন করা থাউজেন্ড বুটির একদম এগারোশো টাকার মধ্যে পাচ্ছ।
পুরো
আর এর কালার অপশনও আছে, তোমাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে নিও। এ দেখো, এর তিনটে কালার অপশন তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সরি চারটে কালার অপশন তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ।
ডিজাইনও পাবেন,
আর ডিজাইনও তোমরা কিন্তু পেয়ে যাবে। চলো আরো কিছু কালেকশন তোমাদের সাথে দেখাই।
দোকানে ভিজিট করতে হবে, মোরবিতে ভিজিট।
চলো নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাই। একদম এইটা হচ্ছে পিওর একদম রানী কালারের মধ্যে, তার সাথে ডুয়েল টোন থাকছে, তার সাথে থাকছে কিন্তু মিনাকারির কাজ করা, একদম হট পিঙ্ক কালেকশন। তোমাদের এই বারের পুজোর একদম হট কালেকশন যাকে বলতে পারো, একদম সুন্দর। তার সাথে থাকছে দারুণ একটা আহ আঁচল, তার সাথে দারুণ একটা আঁচল থাকছে,
পুরো মিনা কাজ করা আছে অল ওভারের মধ্যে,
তোর মিনাকারি কাজ করা, মিনা কাজ করা পুরো অল ওভার আঁচলটাতে পাচ্ছ। আর পুরো তার তার সাথে অল ওভার আহ পুরো তোমরা তার সাথে ডিজাইন পেয়ে যাচ্ছ। এগুলো মাত্র তেরোশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে। তোমাদেরকে একবার morveeethenic কিন্তু অবশ্যই পুজোর আগে ভিজিট করতে হবে। পুজোর আগে কিন্তু তোমরা অবশ্যই morveeethenic একবার হলেও এসো।
এসে দেখো তোমাদের জন্য কিন্তু ঠিক শুধুমাত্র তোমাদের জন্য এত কিছু স্টক নিয়ে morveeethenic অপেক্ষা করছে। তাহলে তোমরা কবে আসছো তোমরা কিন্তু জানিও যে কবে আসছো, কমেন্ট করে জানিও। আর কোন কালেকশনটা মোরভি এথনিকে তোমাদের কাছে খুব ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। চলো এর কিছু কালার অপশন তোমাদের সাথে শেয়ার করে নিই। এ দেখো, এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট এই কালারটা দেখো, এই কালারটা ডুয়েল টোনের ওপরে আমার খুব ভালো লেগেছে এই কালারটা।
দেখেন ডুয়েল টোন, ডুয়েল টোন, হ্যাঁ খুব সুন্দর কালার,
তোমরা মোরভি এথনিকে এসো, এসে কিন্তু কালার গুলো একবার দেখো, আর যেটা ভালো লাগছে সেই জিনিসটা তোমরা অবশ্যই মোরভি থেকে পারচেস করো।
একদম ইউনিক কালার,
মোরভি এথনিকে কিন্তু তার সাথে চলছে দুর্দান্ত অফার, তোমাদের কেনাকাটার মধ্যে আপ টু ফিফটি পার্সেন্ট ছাড় থাকছে, আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। তোমরা যত হাই বাজেটের কিনবে তত কিন্তু হাই ডিসকাউন্টও তোমরা পেয়ে যাবে। দেখো প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালেকশন নিয়ে morveeethenic কিন্তু তোমাদের কাছে মানে তোমাদের জন্য অপেক্ষা করছে। চলো আরো কিছু দুর্দান্ত কালেকশন দেখে নেওয়া যাক। চলো তোমাদেরকে কিছু ব্যাঙ্গালোর সিল্কের ওপর বালুচরির কালেকশন দেখিয়ে নিই। একদম সুন্দর বালুচরির কিছু কালেকশন থাকছে তোমাদের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখো তোমরা আগে কালেকশনটা দেখো, তারপর তোমাদেরকে আমি প্রাইস অবশ্যই বলবো। আগে কালেকশনটা জাস্ট দেখো, আঁচলের পোর্শনটা দেখেছো, আঁচলের পোর্শনটা জাস্ট দেখো, মিনাকারি কাজ আছে বালুচরির ওপরে, পুরো সুন্দর।
পুরো অল ওভার মিনা কাজ বালুচরির উপরে,
এখানে কিন্তু একদম দুর্দান্ত কিছু মানে কাজ তোমাদের জন্য ফুটিয়ে তোলা হয়েছে আঁচলে। আর অল ওভার গোটাটাতে কিন্তু এই রকম ধরনের বুটির কাজ তো থাকছে। এইগুলোর দাম মাত্র দেড় হাজার টাকা, মাত্র দেড় হাজার টাকার ওপর বালুচরির কালেকশন থাকছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর। এর কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এইটা একটা রেড এর সাথে রেড পাড়ের ওপরে থাকছে। এরকম প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। কালার অপশন গুলো জাস্ট তোমরা একবার চোখ বুলিয়ে নাও। হুম হুম চলো তোমাদেরকে আজকে তো একদম দুর্দান্ত কিছু bangalore silk মোরভি এথনিকের তরফ থেকে দেখাচ্ছি।
পিওর ব্যাঙ্গালোর silk.
আরো কিছু bangalore silk তোমাদের কিন্তু অপেক্ষা করছে। ষোলোশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর ডুয়েল টোন যে bangalore silk গুলো, এত সুন্দর মিনা কাজ করা, পুরো ভীষণ সুন্দর। আঁচলটা দেখো পুরো গর্জিয়াস একটা আঁচল, একদম সুন্দর পিঙ্ক শেডের মধ্যে। এর কিন্তু প্রচুর কালার অপশন কিন্তু মোরভি এথনিকে অ্যাভেলেবেল আছে। তোমাদের কিন্তু তার জন্য মোরভি এথনিকে একবার হলেও ভিজিট করতে হবে পুজোর ঠিক আগে আগেই। এত সুন্দর কালার, এত সুন্দর টোনের মধ্যে থাকছে, মাত্র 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 ষোলোশো টাকা থেকে প্রচুর কালার অপশন, প্রচুর কালার অপশন।
দোকানে এসে কাজ করতে নিয়ে
জাস্ট তোমরা যেটা পছন্দ সেটা নিতে পারবে, এরকম কালার অপশন জাস্ট দেখো।
দেখো প্রচুর কালার অপশন আছে, যেটা ভালো লাগবে ডুয়েল টোনের ওপরে কিন্তু প্রচুর কালার অপশন তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে।
ডুয়েল টোন, সব ডুয়েল টোন। দোকানে এসেই ভিজিট করলে
জাস্ট দোকানে এসো, তোমরা কিন্তু প্রচুর কালার অপশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
কোয়ালিটি বুঝতে পারবে, জিনিস বুঝতে পারবে।
জিনিস বুঝতে হবে, কোয়ালিটি বুঝতে হবে, এই সমস্ত কিছুর জন্য তোমাদের একবার হলেও দোকানে ভিজিট করতে হবে। আজকে তোমাদের জন্য শুধু bangalore silk থাকছে, প্রচুর প্রচুর কালেকশন bangalore silk এর। এইটা জাস্ট দেখো, খুব সুন্দর একটা ডুয়েল টোন, প্রত্যেকটা ডুয়েল টোন গুলো এত ভালো লাগছে। আর এটা হচ্ছে ডুয়েল টোন থাকছে, তার সাথে তো থাকছে তোমার হ্যাঁ দুর্দান্ত আঁচল থাকছে, গোটা অল ওভার কাজ থাকছে। এই দেখো জাস্ট ডুয়েল টোনটা দেখো, এরকম পুরো ডুয়েল টোনটা বুঝতে পারছো কিনা আমি জানি না, একদম পিওর bangalore silk লাইট ওয়েটের মধ্যে থাকছে।
দেখুন লাইট ওয়েটেড পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপরে লাইট ওয়েটেড, পুরো মিনা কাজের বর্ডার,
থাকছে তোমার মিনাকারি কাজের ওপর বর্ডারটা থাকছে, সুন্দর একটা বর্ডার থাকছে, একদম কন্ট্রাস্টের মধ্যে থাকছে।
কন্ট্রাস্ট
এগুলো মাত্র হচ্ছে আটশো টাকার মধ্যে পাচ্ছ। আর তার কালার অপশন নিয়ে তোমাদেরকে একদমই চিন্তা করতে হবে না। morveeethenic এ আসলে তোমরা কিন্তু কালার যেমন অ্যাভেলেবেল পাবে, তেমন রিজনেবল প্রাইস পাবে, তেমন কিন্তু থাকছে প্রচুর কালেকশন। জাস্ট এইগুলোর আবার তিন চারটে করে কালার অপশন পেয়ে যাবে।
ডিজাইনও পাবেন, সবার মধ্যে ডিজাইন
এরপর তোমাদেরকে কিছু সফটের ওপর ডিজাইনের শাড়ি দেখাই। চলো সফট সিল্কের ওপর তোমাদেরকে দেখাই। একদম এগুলো কিন্তু একদম খুব মানে পাতলা, একদম খুব কমফোর্টেবল সিল্কের মধ্যে। এগুলো চোদ্দশো টাকা মাত্র, লাইট ওয়েটের মধ্যে চোদ্দশো টাকার মধ্যে থাকছে।
একদম লাইট ওয়েটেড,
তার সাথে থাকছে প্রচুর কালার অপশন। তোমরা ইজিলি অনেক অনেক অকেশনে তোমরা কিন্তু এই ধরনের শাড়িগুলো ইউজ করতে পারো। দেখো প্রচুর কালার অপশন তোমাদের জন্য morveeethenic নিয়ে এসেছে। এগুলো থাকছে মাত্র চোদ্দশো টাকার মধ্যে। এরপর একদম কম রেঞ্জের মধ্যে তোমাদেরকে কিছু শাড়ি দেখাই। এই যে এগুলো একদম সুন্দর, একদম সফট, কালারটাও যেমন মিষ্টি, দামটাও ঠিক তেমনই মিষ্টি। মাত্র হাজার টাকার মধ্যে একদম হ্যান্ডলুমের কালেকশন থাকছে, সফট soft হ্যান্ডলুমের কালেকশন থাকছে একদম।
softy handloom, softy softy handloom,
এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকছে। এরকম প্রচুর কিন্তু কালারের অপশন তোমাদের জন্য থাকছে।
সব ফ্যান্সি কালার, বুটিক colour.
একদম Fancy colour, boutique colour কিন্তু morveeethenic তোমাদের জন্য নিয়ে এসেছে। এ দেখো প্রচুর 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 অপশন, কোনটা ছেড়ে কোনটা নেবে এরকম কালেকশন কিন্তু নিয়ে এসেছে morveeethenic.
দেখুন অ্যারিস্টোক্রেট আইটেম, সব সেলিব্রিটি শাড়ি,
চলো তোমাদের জন্য একদম আজকের লাস্ট কালেকশন তোমাদের জন্য দেখাই। একটা দুর্দান্ত একটা পেস্তা পেস্তা একদম যে কালারটা, একদম সুন্দর একটা পেস্তা কালারের মধ্যে থাকছে, আর লাইট কালারের মধ্যে খুব সুন্দর।
পেস্টেল পেস্টেল লাইট কালারের মধ্যে খুব সুন্দর
আর এইরকম পুরো মিনেকারির কাজ করা, গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকছে একদম। তার সাথে থাকছে আঁচলটাতে এরকম সুন্দর একটা কাজ, এরকম দুর্দান্ত একটা লাইট ওয়েটের খুব সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবে মাত্র দু হাজার টাকার মধ্যে। এর কিন্তু প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল থাকছে। এর কিন্তু প্রত্যেকটা কালার এত মিষ্টি, আর তার সাথে হচ্ছে পুরো অল ওভার ডিজাইনটা থাকছে, তার সাথে থাকছে কালারগুলো প্রচন্ড মিষ্টি একটা কালার থাকছে।
অনেকটা ডিজাইন
প্রত্যেকটা কালারই খুব সফট, মানে I soothing যে কালারগুলো বলে না, খুব একদম দেখে বেশ আরাম লাগে, প্রত্যেকটা কালার থাকছে। এক একটা শাড়ি হয়তো একটু ওয়েট আছে, পুরোপুরি প্রপার লাইট ওয়েট যে বলবো তা নয়, কিন্তু যারা সুন্দর একদম বেনারসি লুক চাইছো, একদম কম বাজেটে যারা বেনারসি লুক চাইছো তাদের জন্য কিন্তু এই সুন্দর একদম শাড়ি বলতে পারো, একদম এটা বেনারসি প্যাটার্নে কিন্তু শাড়িগুলো, তাই জন্য হালকা একটু ভারী আছে, ক্যারি করতে গেলে তোমরা বুঝতে পারবে।
বেনারসি আছে, জাস্ট লাইক এ বেনারসি।
উম, কারণ লাইট ওয়েট বলবো কিন্তু না একদম লাইট ওয়েট তা কিন্তু নয়, হালকা একটু ভারী আছে, কিন্তু একদম মানে বেনারসি প্যাটার্নে এই শাড়িগুলো রয়েছে।
বেনারসি অনুযায়ী অনেক লাইট।
দু হাজার টাকার মধ্যে এরকম প্রচুর শাড়ি আছে। আজকের শাড়ির কালেকশন গুলো তো তোমরা দেখলে, একদম রিজনেবল শাড়ি থেকে একটু হাই বাজেটের মধ্যে তোমাদের দেখালাম। পুজোর আগে তাহলে তোমরা মোরভি এথনিকে আসছো তো নিশ্চয়ই পুজোর ঠিক আগে আগে তোমাদের শপিং এর মধ্যে মোরভি এথনিকের কিন্তু শপটাও কিন্তু তোমরা অ্যাড করে নাও। তোমরা যদি ভেবে থাকো যে কোন কোন দোকান থেকে কি কি জিনিস কিনবো, তোমরা কিন্তু মোরভি এথনিকের নামটাও কিন্তু লিস্টে অ্যাড করে নাও। আর তোমরা কিন্তু মোরভি এথনিকে যে শুধু শাড়ি পাবে তা কিন্তু নয়, তার সাথে তোমরা শাড়ি যেমন পাচ্ছই, তার সাথে কিন্তু পেয়ে যাবে লেহেঙ্গা, গ্রাউন্ড, কুর্তি, তার সাথে স্যুট পিসের কালেকশন, সমস্ত কিছু সম্ভার নিয়ে মোরভি এথনিক তোমাদের অপেক্ষায় রয়েছে। তাহলে তোমরা কবে আসছো জানাতে ভুলো না কিন্তু। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করতে হবে জানো তো, সাবস্ক্রাইব করে দিতে হবে, একটা লাইক করতে হবে, ভিডিওটা নিজের ফ্যামিলির সবার সাথে শেয়ার করে নিতে হবে। একসাথে সবাই মিলে শপিং করো, পুজোটা খুব ভালো করে কাটিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।